আজকে আপনাদের এমন একটা তথ্য দিতে চলেছি। এর আগে যখন এই বাংলা আবাস যোজনা নিয়ে ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাই, আমাদের নিজস্ব নাম আছে কিনা আমরা লিস্টে কিভাবে দেখব। কারণ এর আগে একটা ওয়েবসাইট ছিল যেটা হচ্ছে সিএমও পোর্টাল। সেই সিএমও পোর্টালে আপনারা যখন আবেদন করেছিলেন সেখানে স্ট্যাটাস দেখা বন্ধ হয়ে গেছে। সেই নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তখনই আপনারা কমেন্টস করেছিলেন যে লিস্ট তো বেরিয়েছে ঠিকই, কিন্তু আমাদের লিস্ট আমরা আমাদের মেম্বার থেকে বা আমাদের অঞ্চল থেকে তো আমরা পাচ্ছি না, তো আমরা এটাকে আমরা নিজেরা নিজে থেকে কিভাবে দেখব। তখন অনেকে আমাকে কমেন্টস করেছিলেন, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন যে যদি লিস্টটা পান তাহলে আমাদেরকে যদি লিস্টটা পাঠান তাহলে ভালো হয়, তো আমরা দেখব কিভাবে, সেটা আমরা তাহলে আমাদের সহজ উপায় হতো। সেটা নিয়ে আজ এই ভিডিও, এই বাংলার বাড়ি, এই বাংলার বাড়ি আপনাদের আছে কিনা আপনারা কি করে দেখবেন তার টোটাল তথ্য আমি আজকে আপনাদের দেবো। সেই বাংলার বাড়ি আপনার লিস্টে নাম আছে কিনা, বা আপনার যে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বার আপনি কি করে পাবেন, বা আপনার স্যাংশন হয়েছে কিনা, এইসব ডিটেলস আপনারা সার্চ করবেন কি করে তার ডিটেলস আমি আপনাকে দেবো। আমি সেই জন্য টোটাল স্ক্রিনে স্ক্রিন টুল নিয়ে রেখেছি, আপনাকে এক একটা মার্কিং করে দেখাবো, না হলে আপনারা বুঝতে পারবেন না যে তাহলে আপনারা দেখবো কিভাবে। চলুন আমি তাহলে আপনাকে দেখাই। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটে আসবেন, Department of Panchayat and Rural Development যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কে আপনারা ক্লিক করে ডাইরেক্ট এইরকম ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আপনারা মোবাইল থেকেও করতে পারেন বা কম্পিউটার থেকে করতে পারেন। আপনারা যেমনি এইরকম ওয়েবসাইটে আপনি আসবেন, আসার পরে সবার উপরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে একটা জিনিস রয়েছে আপনার, দুটো জিনিস আমি আপনাদের একটা দেখাই। এখানে রয়েছে আপনার ডাউনলোড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট বাংলার বাড়ি, দেখতে পেয়েছেন? এই দেখুন এখানে দেওয়া আছে, এই যে বাংলার বাড়ি, দেখতে পেয়েছেন? এই বাংলার বাড়ি, এই বাংলার বাড়ি গ্রামীণ। আপনারা এইখানে এসে আপনাদের ডিটেলস বের করতে হবে। আর কেউ যদি শৌচালয়ের জন্য আবেদন করতে চান তাহলে আমাকে বলবেন, আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো। আর যদি আপনারা আবেদন করে নিতে পারেন তাহলে ভালো। এইখানে রয়েছে সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান তাহলে এইখানে ক্লিক করুন, দেখেছেন এখানে লেখা আছে এইখানে ক্লিক করুন। তো আপনারা এর মধ্যে আপনারা ক্লিক করতে পারেন। এবারে এই যে অপশানটা আপনার রয়েছে যে ডাউনলোড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট, এই অ্যালটমেন্ট সার্টিফিকেট আপনার লাগবে, কারণ হচ্ছে আপনি যে অ্যাপ্লাই করেছেন যে আপনার নামে আপনার লিস্ট রয়েছে কিনা আপনি ডিটেলস আপনি এইখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাবেন কি করে, আমি আপনাকে ডিটেলস দেখাচ্ছি। দেখুন আমি এই মার্কিং টুলটা হাঁটাই, যখন হাঁটাচ্ছি দেখুন আপনারা একটা কাজ করবেন, এরই উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাকে নতুন একটা ইন্টারফেস দেখাবে। দেখবেন এখানে লেখা আছে আপনার এই যে সার্টিফিকেট পোর্টাল বলে একটা অপশান দেওয়া আছে, বুঝতে পেরেছেন? আর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিতে হবে। তাহলে প্রথম আপনারা কি করবেন, কারুর এখানে রেজিস্টার নাই, তো আপনারা এই যে রেজিস্টার্ড হেয়ার বলে যে অপশানটা আছে আপনারা এরই উপরে প্রথম ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে রেজিস্টার করে নিতে হবে। আমি রেজিস্টার করে নিয়েছি, তবে আমি আপনাদের দেখাচ্ছি রেজিস্টার কি করে করবেন। আমি মার্কিং টুলটা হাঁটাচ্ছি, হাঁটানোর পরে আপনারা এরই উপরে যে রেজিস্টার্ড হেয়ার যে অপশানটা আছে আপনারা এরই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। ওখানে যাই কিছু লিখতে দিক আপনারা ওখানে আর কিছু লিখবেন না। সাবমিট করে দেওয়ার পরে আপনার সেখানে কনফার্ম হয়ে যাবে। এইবারে আপনার নিচে যে লগ ইন here option আছে, আপনার এই লগ ইন হেয়ারে আপনারা ক্লিক করবেন। লগ ইন হেয়ারে ক্লিক করার পরে এই যে এখানে আপনার এই মোবাইল নাম্বার অটোমেটিক আপনার ডিফল্ট আসবে, এখানে দেখাবে। তারপরে নিচে আপনার মোবাইল নাম্বার এখানে আপনি দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখুন দেওয়া আছে লগ ইন অপশান। আমি এই লগ ইন অপশানের উপরে আমি ক্লিক করলাম। যেমনি এর উপরে ক্লিক করলাম, দেখুন এখানে দেওয়া আছে যে আপনার ভ্যালিডেট যে ওটিপি আপনার মোবাইলে গেছে সেই ওটিপিটাকে আপনাকে এখানে দিতে হবে। ওটিপিটা যেমনি আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে নিচে দেখুন একটা ভ্যালিডেট ওটিপি অপশান আছে, আপনারা এরই উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাকে এবারে একটা নতুন ইন্টারফেস দেখাবে। দেখুন এখানে একটা নতুন ইন্টারফেস দেখাবে। আমি কয়জনের সার্চ করেছিলাম তাই এখানে দেখাচ্ছে। আপনারা দেখুন এখানে একটা অ্যাপ্লিকেশন অপশান বলে একটা অপশান আছে, আপনারা এই অ্যাপ্লিকেশন অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি আপনারা এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন এখানে আপনার কয়েকটা অপশান দেওয়া আছে। এই যেখানে স্টার মার্ক দেওয়া আছে, দেখুন দেখুন ছোট ছোট এখন স্টার মার্ক দেওয়া আছে, যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে দেখুন এটাতে দেওয়া আছে, এটাতে আপনার এটাতে দেওয়া আছে, আপনার এটাতে দেওয়া আছে, আপনার এটাতে দেওয়া আছে। দেখেছেন, যেই যেই স্টার মার্ক দেওয়া আছে সেইখানে আপনারা লিখবেন, বাকি আপনার এখানে কিছু লেখার দরকার নেই। আমি মার্কিং টুলটাকে হাঁটাচ্ছি, হাঁটানোর পরে এখানে আপনারা কি করবেন, প্রথম আপনার এখানে নাম লিখবেন। তো আমি এখানে একজনের নাম চুজ করছি, দেখুন দেখে আমি এখানে লিখছি, আমি তার ফুল নাম দিলাম। আমি আর এখানে তার বাবার নামের কিছু দিচ্ছি না, রেফারেন্স আইডিও দিচ্ছি না, স্যাংশন আইডিও দিচ্ছি না। এবারে স্কিমটা আপনারা এর উপরে ক্লিক করলে দেখবেন এখানে বাংলার বাড়ি বলে একটা অপশন দেখাচ্ছে, আপনারা এরই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ডিস্ট্রিক্ট হয় আপনি সেই ডিস্ট্রিক্টের উপরে আপনারা ক্লিক করবেন। আপনার যে ডিস্ট্রিক্ট হবে, আমি আমার ডিস্ট্রিক্ট আমি এখানে চুজ করছি, ডিস্ট্রিক্টটা দিলাম। ডিস্ট্রিক্টটা দেওয়ার পরে আপনার যে ব্লক হবে সেই ব্লকে আপনি দেখবেন আপনার ব্লকটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনার যে পঞ্চায়েত হয় সেই পঞ্চায়েতটা এখানে দেবেন। এবার ইনার পঞ্চায়েত কি আছে আমি সেটা একটু দেখে নিই, কারণ উনি আমাকে পাঠিয়েছেন, তো সেটা তো একটা দেখার পালা, না হলে আমি আবার এখানে ভুল হয়ে যাবে। তো এখানে ওনার যা হয়েছে বরিদা, তো আমি বরিদা চুজ করলাম। বরিদা চুজ করার পরে এখানে দেখুন এই যে সার্চ অপশান আছে, ঠিক ডান দিকে দেখবেন, এই দেখুন এখানে দেওয়া আছে আপনার এই সার্চ অপশান। আপনাকে সার্চ অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি মার্কিং টুল হাঁটাচ্ছি। এবারে আপনাকে এই সার্চ অপশানের উপরে আমি যখনই ক্লিক করব, আপনাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নেবে। 15 সেকেন্ডের মধ্যে আপনাকে দেখাবে যে এখানে ওনার নাম আছে কিনা বা না, এই যে লিস্ট আগে বেরিয়েছিল সেই লিস্টের সঙ্গে এনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার মিলছে কিনা। দেখুন এখানে ওনার নাম দিয়েছে, দেখেছেন? আমি মার্কিং টুল দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে ওনার নাম দিয়ে দিয়েছে প্রশান্ত দাস, ওনার ফাদার্স নাম দিয়ে দিয়েছে, ওনার ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, ওনার ব্লক দিয়ে দিয়েছে, ওনার জিপি যেটা আছে সেটা দিয়ে দিয়েছে, ওনার স্যাংশন আইডি কি আছে সেটা দিয়ে দিয়েছে, ওনার ডাটাটা কবে এন্ট্রি হয়েছে সেটা দিয়ে দিয়েছে, ওনার এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাচ্ছে যে এখনো স্ট্যাটাস এখনো এগিয়ে আছে। ডাউনলোড করতে চাইলে আপনারা এর উপরে ক্লিক করবেন। এবারে আপনার সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে চাইলে আপনি কি করবেন, আমি মার্কিং টুলটা হাঁটাচ্ছি, তারপরে এখানে ডান দিকে দেখবেন সবার ঠিক ডান দিকে আপনাকে একটা অপশান দিয়েছে, সেই অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই যে এই অপশানটা দেখেছেন, এই ডাউনলোড অপশান, এই যে মার্কিংটা আছে, আপনারা এর উপরে ক্লিক করে আপনাদের সার্টিফিকেটটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আমি এর উপরে ক্লিক করছি, যেমনি এর উপরে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা অপশান দেখাবে, বুঝতে পেরেছেন? ডাউনলোড সার্টিফিকেট কনফার্মেশন, আপনাকে এরকম একটা অপশান দেখাবে। অপশান দেখালে আপনাকে দুটো দেখাবে, একটা দেখাবে আপনার ডিসএগ্রি আর একটা দেখাবে আপনার এগ্রি। দেখেছেন? আপনারা এই এগ্রির উপরে আপনারা ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি মার্কিং দিয়ে, এই যে এগ্রি অপশান আছে, আপনার এই এগ্রি অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। আমি টুল বক্স হাঁটাচ্ছি। এবারে আপনারা কি করবেন না, এরই উপরে যে আছে আপনারা ক্লিক করবেন। এর উপরে যখনই আপনি এই এগ্রির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে টোটাল ডিটেলস দেখাবে। 2 মিনিট সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাকে এরকম একটা জিনিস দেখাবে। আপনার সব পেজ কেটে দেবেন, কেটে দিয়ে যে ডাউনলোড সার্টিফিকেট অপশান আছে আপনারা এর উপরে ক্লিক করবেন। এর উপরে যখনই ক্লিক করবেন আপনার সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। আপনারা নিজেদের নিজেদের মোবাইলে আপনারা সেভ করে নেবেন। আপনাকে এইভাবে আপনার সার্টিফিকেট হবে, যেখানে আপনার এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এখানে দেখুন যে Government of West Bengal Panchayat and Rural Development Department দিয়েছে। এখানে আপনার সার্টিফিকেট, আপনার এখানে নাম দিয়েছে শ্রী শ্রী, মানে আপনার যে নাম হয় সে নামটা এখানে দিয়েছে, যে শ্রী শ্রীমতী, যেটা ওনারা লিখে থাকেন, সবাই আমরা যেমন লেটার দিলে লিখে থাকি, তার নাম এখানে দেওয়া আছে। ওনার স্যাংশন আইডি এবং ওনার স্যাংশন ইয়ার কত, কোন সালে উনি আবেদন করেছিলেন, কমপ্লেন করেছিলেন, মানে সিএমও পোর্টালে দিয়ে আবেদন করেছিলেন সেটা, ওনার ফাদার্স নেম, ওনার ভিলেজ, ওনার গ্রাম পঞ্চায়েত, ওনার ব্লক, ওনার ডিস্ট্রিক্ট, ওনার স্টেট, ডিটেলস কিন্তু এর মধ্যে আপনাকে দিয়ে দিয়েছে। আর এখানে কিউআর কোড আছে, আপনি কিউআর কোড স্ক্যান করে আপনি যাচাই করতে পারেন যে এটা আপনার সঠিক কিনা। তাহলে আশা করি আমি আপনাদের কিন্তু ডিটেলস দেখালাম যে আপনাদের নিজেদের নাম আছে কিনা আপনারা কি করে দেখবেন। যদি আমার দেওয়া ইনফরমেশন আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অপরকে জানানোর জন্য যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে ওনারা নিজেদের স্ট্যাটাস নিজেরা দেখে দেন যে ওনাদের আবাস যোজনার, বাংলা আবাস যোজনার স্ট্যাটাসে ওনার নাম আছে কি নেই। নমস্কার, ভালো থাকবেন, যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। জয় হিন্দ।